আমার একটা কথা মনে হচ্ছে যে আমি যখন স্কুলে পড়তাম তখন আমাদের প্রশান্ত স্যার, প্রশান্ত চৌধুরী বলে একজন টিচার ছিল, তিনি বলেছিল যে আমরা আড্ডা মারছিলাম তা রাস্তার ওখানে একটা ব্রিজের মধ্যে বসে, তখন বলছে এখানে যারা বসে আড্ডা মারে তাদের কি বলে জানিস? আমি বলছি কি স্যার? তা বলে বল দেখি। আমি বললাম যে রকস্টার। উনি বলতে চাইছিল যে এখানে যারা আড্ডা মারে তারা হচ্ছে রকবাজ, আর যারা বাইক নিয়ে ঘুরে বেড়ায় তাদের বলে হচ্ছে বাইক রাইডার। তা আজকে স্যার আমাদের মধ্যে নেই, কিন্তু উনি থাকলে হয়তো এই মেসেজটা পৌঁছাতাম, স্যার আমরা আজকে আপনার এই রকবাজি করতে এসেছি পাহাড়ে সান্দাকফুতে। গুড মর্নিং এভরিবডি, আমি সম্রাট, আপনারা দেখছেন সম্রাট tour ওয়ার্ল্ড। আজকে আমাদের সফর সান্দাকফু। চলুন, আমি বাড়ির থেকে রওনা দিলাম, শিলবাড়িহাট, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, ফালাকাটা হয়ে শিলিগুড়ি। তারপর অনেক কথা হবে রাস্তায়।
ফালাকাটা থেকে সান্দাকফুর ডিস্টেন্স অ্যাপ্রক্স 225 কিলোমিটার, আর শিলিগুড়ি থেকে সান্দাকফুর ডিস্টেন্স অ্যাপ্রক্স 80 থেকে 100 কিলোমিটার ভায়া মানেভঞ্জন হয়ে। আমরা প্রথমে যাব মানেভঞ্জন। এই মোড়টির নাম গাড়িধুরা ট্রাফিক পয়েন্ট। বাঁ দিক দিয়ে মিরিক হয়ে গেলে অনেকটা ডিস্টেন্স কম, কিন্তু রাস্তা খারাপ থাকার জন্য আমরা ডান দিক দিয়ে যাচ্ছি কার্শিয়াং হয়ে। একবার চলতে চলতে বলে দিই আপনি কিভাবে আসবেন। আপনি ট্রেনে আসলে নামতে হবে এনজিপি, আর বিমানে আসলে নামতে হবে বাগডোগরা। ওখান থেকে ছোট গাড়ি ভাড়া করতে পারেন ও শেয়ার করেও মানেভঞ্জন যেতে পারেন।
ফালাকাটা থেকে শিলিগুড়ি, আর শিলিগুড়ির থেকে একদম পাহাড়ে পাগলাঝোড়া ওয়াটারফলস এসে গেছি। তাই একটু ইন্ট্রো করে দিয়ে সবার সাথে।
হাই, আমি জয়দীপ নাগ।
হ্যালো, আমি বাপ্পাদিত্য।
বাপ্পাদিত্য দাম। এই যে বাড়ির থেকে খাওয়ার আসছে, কাবলি ছোলা রুটি আছে, আর এখানে আর বাপ্পার মিসেস বানিয়ে দিয়েছে বাড়ির থেকে গরম গরম, হোটেল থেকে খেতে হবে না।
হ্যাঁ, কাবলি চানা পনির দিয়ে
এই আরেকজন আছে, এনার পরিচয়টা দেই।
নমস্কার, আমি বিপ্লব মজুমদার।
নমস্কার, আমি শুভদীপ নাগ। সম্রাটদা আছে, সম্রাটদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই, আরো সুন্দর সুন্দর ভিউ আসছে।
নমস্কার, আমি দেবরাজ।
হ্যালো, রোহন রয়।
আমাদের মানে tour প্ল্যানার আর কি বলবো গাইড। আমরা যাচ্ছি এর ভরসায় কিন্তু সান্দাকফু। ঠিক আছে, চলো এখন ব্রেকফাস্ট করে নেওয়া যাক।
কিন্তু বাচ্চা বলো।
বাড়ির খাওয়া দিয়ে আমরা এখনো চলছি, বাইরের খাবার খাইনি, শুরু করবো আর কিছুক্ষণ পরে। তো না, যে বানিয়েছে তাকে একটু ই করা হোক, thank you বলা হোক।
Thank you বলছি ব্রেকফাস্টের জন্য। Thank you বলছি।
অনেকটা বাইক চালানোর পরে আমরা সুখিয়া পোখরি এসেই গেছি, আর একটু দূরে মানেভঞ্জন। এবার মানেভঞ্জনে ল্যান্ড রোভার বুক করে নেব। ল্যান্ড রোভারের রেট একবার আপনাদের বলে দিই। এখান থেকে সান্দাকফু আপ অ্যান্ড ডাউন 6000। যদি আপনি নাইট হল্ট করেন তাহলে 1500 টাকা এক্সট্রা। একটা কথা মনে রাখবেন, সাথে আইডি প্রুফ নিয়ে আসবেন। ফাইনালি আমরা মানেভঞ্জনে পৌঁছে গেলাম, আর আমরা প্রথম দিন থাকব টুমলিংয়ে। এখানে আইডি প্রুফ, কাগজপত্র সবকিছু দেওয়ার পর আমরা রওনা দিব টুমলিংয়ের পথে।
কি শুভ, চিন্তিত কেন এত?
চিন্তিত না, ক্লান্ত লাগতেছে।
কার্ড নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমরা এরপরে আবার আসছি এবং এখানে থাকি।
আমরা অনেক দূর ঘুরে পাহাড় দিয়ে আসলাম আমরা মানেভঞ্জনে শেষমেশ। আর ব্যাপার হচ্ছে আজকে এখানে আমাদের সিএম ছিল, তার জন্য রাস্তায় খুব জ্যাম ছিল। পুরো রুট ডিটেলস আপনারা জেনেই গেছেন। আর মানেভঞ্জনে এসে আমরা এখন ল্যান্ড রোভার বুক করে সোজা আমরা টুমলিং, তারপরে নেক্সট ডে আবার সান্দাকফু। মানেভঞ্জনে এসে আপনারা এই পুলিশ পয়েন্টে এসে যে কোনো আইডি প্রুফ দিয়ে এখানে ফর্ম ফিল আপ করতে হবে। আর একটা রেজিস্টার আছে, এখানে সাইন করার পরে আপনারা কতজন আছেন, তারপরে আপনাকে এখান থেকে পারমিট দেবে সান্দাকফুতে ওঠার।
মানেভঞ্জন থেকে টুমলিং এর ডিস্টেন্স 11 কিলোমিটার, আর মানেভঞ্জন থেকে সান্দাকফুর ডিস্টেন্স 31 কিলোমিটার। আমাদের ল্যান্ড রোভারের পাইলট লক্ষ্মণ ভাইয়া স্টার্ট দেওয়ার জন্য রেডি।
अभी टाइम नहीं है ना, अभी तो 4 बजने वाला है। kala pokhri में कल रोकेंगे। आते समय आपको सुनिए, चित्रे का जो मोनेस्ट्री है ना, वो दिखाएंगे। और अभी जो जितना भी साइट सीइंग बाकी तो रास्ते में है, सिर्फ चित्रे मोनेस्ट्री थोड़ा अंदर में है। वो देखिए माने नीचे।
আরে কত, এটা মানেভঞ্জন নিচে?
মানেভঞ্জন নিচে।
হ্যাঁ, কতটা উঠলাম আমরা?
আরে অনেক চাপ না, আজকে পলাশবাড়ি আগে চিলবাড়ি হাট।
হেরিটেজ ল্যান্ড রোভার করে যাচ্ছি, ফিলিংসটা বুঝতেই পারছেন। রাস্তার জন্য একটু কষ্ট হলেও মেনে নিতে হবেই, মজাটাই আলাদা। ল্যান্ড রোভার চলার সময় যতই ঝাঁকুনি হোক না কেন, সবাই কিন্তু দেখুন হাসি মুখেই উপরে উঠছি। আমরা প্রায় টুমলিংয়ে পৌঁছে গেছি, আর আমাদের welcome করছে একটি পাহাড়ি কুকুর।
ও টংলু, वो टॉप में है ना? वो क्या चल रहा है? वो गाय ना क्या उसमें?
वह बड़ा।
याक है यहाँ पर नहीं है? দারুণ।
আমরা জাস্ট এখন মানিভাঞ্জন থেকে টুমলিংয়ে পৌঁছে গেলাম। আমরা যেই হোমস্টেতে থাকবো সেটা হচ্ছে নাম শেরপা পাসাং হোমস্টে। দারুণ একটি জায়গা, চারিদিকে মেঘ উড়ে বেড়াচ্ছে। এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চ করার পরে একটু সাইট সিন ঘুরে নেব। সানলাইট ছিল কিন্তু এইমাত্র মেঘের জন্য ঢেকে গেল। চলো, একটু খিদা পেয়েছে, খেয়ে নিই।
আমরা টুমলিংয়ের শেরপা পাসাং হোমস্টেতে নাইট হল করব। টুমলিংয়ের রুম রেন্ট আপনাদের জানিয়ে দিই, 1100 টাকা থেকে 2000 টাকার মধ্যে আপনাদের লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সব কিছু পেয়ে যাবেন। আর এখানে বেশিরভাগ হোমস্টে কিন্তু nepal এ। আমাদের এই হোমস্টেটাও nepal এ। একবার আমাদের রুমগুলো দেখে নিই কীরকম। আর দেখুন এখানে সবাই নেটওয়ার্ক খুঁজছে বাড়ির সাথে কন্ট্যাক্ট করার জন্যে। এই হচ্ছে আমাদের রুম, আর এই হচ্ছে আমাদের বন্ধু। দেখুন কি সুন্দর দেখতে। আমরা এখন ঢুকে গেছি এই হোমস্টের কিচেনে। বাপ্পা থামস আপ দিচ্ছে। কত সুন্দরভাবে সাজানো দেখুন এখানে। টোলে খুরসানি, ওয়াও।
চা পকোড়া আনছে নিয়ে আয়।
गरम गरम चाय और पकौड़ा लीजिए। चलिए खोलिए एक रूम। ধরো।
ইয়েতে মোংলাতে
চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাভস খোলো। হ্যাঁ,
তুই ঢালিস না, যা আমাকে দিস.
এই ঘরে, এই ঘরে।
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
আমরা তো ওই তোদেরকে ডাকাডাকি করতেছি।
কোথায়?
রাস্তায়।
আমরা গেছিলাম এদিকে।
মানে আমরা এমন tourists, সন্ধ্যায় 5টার সময় এসে ভাত খাই, তারপর আবার চাও খাই। কিচ্ছু ছাড়বো না, কিচ্ছু ছাড়বো না।
যেহেতু আমরা ফ্রিতে,
এখানে nepal এ আছি, পয়সা লাগে না, কিচ্ছু লাগছে না। নতুন সরকার খাওয়াচ্ছে আমাদের। টুমলিংয়ে পৌঁছে একদম মেঘের দেশে। এদিকে পতাকা উঠছে হাওয়াতে, মেঘও চলছে সাথে সাথে, আর নিচে সুন্দর বাগান ফুলের। ওয়াও, দারুণ জায়গা। ঘর গরম রাখার জন্য ভিতরে আগুন জ্বালিয়েছে, লাকড়ির ফায়ার প্লেস, আর এখান দিয়ে ধোঁয়াটা উঠছে। মনে হয় হাতটা গিয়ে সেকি একদম।
আর যেহেতু সন্ধ্যার মধ্যে আমরা ঢুকলাম, তাই ডিনারটা তাড়াতাড়ি সেরে নিব। সকালে উঠে sandakphu যেতে হবে। আর কিছু দেখাও যাচ্ছিল না। এদিকে রোহন কি জানি একটা খাচ্ছে, আচার, আচার, তেঁতুলের আচার। আর আমাদের ঘি দিয়েছে দেখুন, চামড়ি গায়ের একদম পিওর দুধ থেকে বানানো। সবাই ঘি দিয়েই খাচ্ছে প্রথমে।
দারুণ খাবার, কাঁচা লঙ্কা, গরম ভাত আর ঘি, তাও আবার চামড়ি গায়ের দুধের।
Good morning Tumling. সকাল হয়ে গেল, রেডি হব সান্দাকফুর জন্য। চলো হাস্কি, আমাদের টুমলিং এর নেকড়ে, নেকড়ে বাঘ
হাস্কি
একদম সকাল সকাল গুড মর্নিং বলতে চলে আসছে। Husky, good morning.
Good morning.
যেহেতু আমরা এই সন্ধ্যার দিকে পৌঁছেছি তাই কিছুই দেখতে পাইনি। আজকে সকালবেলায় আপনাদের একটু জায়গাটা দেখাবো। এটা কিন্তু nepal, আমি nepal দিয়েই চলছি। আর nepal এর এই যে ঘরগুলো দেখছেন সব কিন্তু হোমস্টে।
আমরা nepal এ ঢুকে গেছি, কিন্তু nepal এ দেখুন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর এখানে একটা ছবি আর তার কিছু লেখা তারা টানিয়ে রেখেছে। তার মানে বাঙালি প্রচুর আসে আর বাঙালির সম্মানটা একটু অন্যরকম, তাই রবীন্দ্রনাথকে এখানে রেখেছে। কালকে যেহেতু সন্ধ্যার সময় এসেছি তাই দেখাতে পারিনি এই জায়গাগুলো। এই সাইডটা হচ্ছে nepal, আমরা nepal এই আছি এখন, কিলম ডিস্ট্রিক্ট। ওই সাইডটা, ওই দিকের পাহাড় হচ্ছে কার্শিয়াং, আর দূরে থেকে দেখা যায়, এখানে ফোকাস করা যাচ্ছিল না, ওখান থেকে দেখা যায় বাগডোগরার যে লাইটগুলো, সেই লাইট। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে India, আর এটা হচ্ছে Nepal border pillar, Nepal Bharat border pillar. আর এই যে রিসোর্টগুলো দেখছেন, এই রিসোর্টগুলো হচ্ছে nepal এর মধ্যেই পড়ে। আমাদের এসেই nepal এই থাকতে হয়। আমরা রাত কাটিয়েছি nepal এই। আর ওই সাইডে দেখুন, আমাদের এই সাইড থেকে কাঞ্চনজঙ্ঘা। আচ্ছা রোহন ভাই, নেক্সট ডেস্টিনেশন কোথায়?
sandakphu ভায়া গৈরিবাস, চান্দু, kala pokhri তো হয়ে নিয়ে sandakphu, সান্দাকফুতে রেস্ট ফেস্ট নিয়ে দেন ওখান থেকে aahl ভ্যালি, thakum ভ্যালি।
আচ্ছা,
thakum ভ্যালিতে দেখে নিয়ে aahl ভ্যালিতে সানসেট দেখার আছে, সানসেট দেখে নিয়ে ব্যাক টু sandakphu.
ঠিক আছে, মানে আজকের tour প্রোগ্রাম তো?
হ্যাঁ
ঠিক আছে, চল। এটা মনে হচ্ছে না একদম হাতের সামনে, এই সাইড থেকে হচ্ছে এই কাঞ্চনজঙ্ঘা। সবাই রেডি হয়ে যাচ্ছে, ব্যাগ লাগেজ ব্যাগেজ সব চলে এসেছে। আমাদের Land Rover, vintage Land Rover. এই যে আমাদের পাইলট দেখে নিচ্ছে, এখন চালাবেই নি।
পাহাড়ে উঠবো এখন আমরা,
পাহাড়ে উঠবে এই গাড়ি নিয়ে।
4x4 দিয়ে।
একটু ইন্সপেকশন করে নিচ্ছে আমাদের রাইডার, সবকিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সেফটিটা চেক করে নিচ্ছে।
বাই বাই টুমলিং, কথা দিচ্ছি আবার আসবো।
আমাদের মুভমেন্ট শুরু হয়ে গেছে। আজকের ডেস্টিনেশন হচ্ছে sandakphu.
আজ।